DA নিয়ে জাজমেন্ট দিয়েছে, হাইকোর্ট দিয়েছে, উনি মেনেছেন কিছু? তাহলে আবার কোর্টে হচ্ছে কেন? যারা কোর্টে কেস করছেন তারাও সান্ত্বনা পাচ্ছেন যে জিতে গেছি, পেলেনটা কি হাতে? পঁচিশ পার্সেন্ট দিতে বলেছে, আপনার ধারণা দেবে? যদি দিয়ে দেয় তাহলে তো ঠিক আছে, আমার তো মনে হয় না তিনি দেবেন। বলেছেন যে এখন তো বিচার শেষ হয়নি, কিসের টাকা? বিচার তো কোনোদিন শেষ হবে না, তাহলে লোকগুলো না খেয়ে মরবে।
আজকে DA বিষয়টাতেও সেই পর্বতের মুশিক প্রসব হলো, বাকি ছিল পাহাড় প্রমাণ, সেখান থেকে মুশিক প্রসব হলো। চল্লিশ শতাংশ বকেয়ার মধ্যে চার শতাংশ দেওয়া হয়েছে। একটা কথা জানিয়ে রাখি, আজকের দিনে যখন কথাটা বলছি তখন কিন্তু এই কথাটা বলে রাখি যে সুপ্রিম কোর্ট আজকেই জানিয়ে দিয়েছে যে ডিএটা মানে কোনো দয়ার দান নয়, কারোর দয়ার মানে অপেক্ষা নয়, এটা কিন্তু অধিকারের মধ্যে পড়ে, আইন স্বীকৃত অধিকারের মধ্যে পড়ে। সেই আইন স্বীকৃত অধিকারের জায়গাটাতে চল্লিশের মধ্যে চার দেওয়াটা কোনো কৃতিত্বের বা গৌরবের কিছু নয়।
যারা রাজ্য সরকার তার কর্মচারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন এবং সেই যুদ্ধ করতে গিয়ে তারা রাজ্য কোষাগারের লক্ষ লক্ষ টাকা অপচয় করেছেন, এখন সুপ্রিম কোর্ট চূড়ান্ত রায় দিয়েছেন এবং চূড়ান্ত রায় দিয়ে সুপ্রিম কোর্ট প্রকৃতপক্ষে রাজ্য সরকারের প্রতি অনাস্থা জ্ঞাপন করেছেন। সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন যে পঁচিশ ভাগ তো এখনই দিতে হবে, বাদ বাকি পঁচাত্তর ভাগের জন্য তারা একজন তিনজন রিটায়ার্ড বিচারপতির কমিটি করে দিয়েছেন। এটা থেকে তো পরিষ্কার যে সুপ্রিম কোর্ট রাজ্য সরকার প্রশাসনের উপর ভরসা রাখেননি। তৃণমূল সরকার কি বলছে জানি না, ভাবার দরকার নেই। আমরা আইনে লড়াই করে যেটা পেয়েছি, যা সুপ্রিম কোর্ট পর্যন্ত মান্যতা পেয়েছে, তা হচ্ছে এটা একটা ন্যায়সঙ্গত আইন, আইনসঙ্গত অধিকার।
যে কড়া কমিশন, দিল্লি যেতেই হচ্ছে স্বরাষ্ট্র সচিবকে। ভিন রাজ্যে পর্যবেক্ষক হিসেবে প্রশিক্ষণের জন্য দিল্লি যাচ্ছেন স্বরাষ্ট্র সচিব। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, সরকারের পাঠানো বিকল্প তালিকা খারিজ হওয়ার পরই এটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে স্বরাষ্ট্র সচিবকে দিল্লি যেতেই হবে প্রশিক্ষণের জন্য।
দেখো, আজকে এবং কালকে প্রশিক্ষণ রয়েছে এবং আজকে তো প্রশিক্ষণ হয়েছে। এবং অন্যদিকে জানিয়ে রাখছি, নির্বাচন কমিশন কিন্তু কোনো অব্যাহতি দেয়নি। যেহেতু কোনো অব্যাহতি দেয়নি সেই জন্য কিন্তু যাদের যাদের নাম রয়েছে তাদেরকে কিন্তু প্রত্যেককেই কিন্তু এই বৈঠকে, অর্থাৎ যে ট্রেনিং হচ্ছে পর্যবেক্ষকদের নিয়ে, যে তারা যে যে অসম, কেরল, পুদুচেরি, তামিলনাড়ু এবং পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন রয়েছে সেক্ষেত্রে কিন্তু এই পর্যবেক্ষকদের নিয়ে যে ট্রেনিং সেটা কিন্তু অংশগ্রহণ করতেই হচ্ছে। সেই সুবাদে কিন্তু স্বরাষ্ট্র সচিবকেও সেখানে যেতে হবে এবং যেহেতু কালকে কিন্তু এই ট্রেনিং রয়েছে স্বরাষ্ট্র সচিবের, এবং অন্যান্য যারা আইএস রয়েছেন, আইপিএস রয়েছেন তাদেরকেও কিন্তু যেহেতু নির্বাচন কমিশন অব্যাহতি দেয়নি সেই জন্য তাদের কিন্তু উপস্থিত থাকতেই হবে। অন্যদিকে জানিয়ে রাখি যে সারা দেশ জুড়ে সেখানে কিন্তু এক হাজার প্রায় চারশো চুয়াল্লিশ জন আধিকারিককে নিয়ে দুদিন ধরে এই বৈঠক হচ্ছে দিল্লিতে। এবং জানিয়ে রাখি যে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার স্পষ্ট জানিয়েছেন যে নির্বাচন হতে হবে স্বচ্ছ, অবাধ এবং নিরপেক্ষ। এবং তিনি বলেছেন যে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের উপস্থিতিতে পুরো নির্বাচন ব্যবস্থা আরো শক্তিশালী হবে। এবং কমিশন এটাও বলেছে যে ভোটারদের অভিযোগ দ্রুত নিষ্পত্তিরও নির্দেশ দেওয়া হয়েছে এবং কমিশনের সমস্ত নির্দেশ কঠোরভাবে পালন করতে হবে এবং ভোটার ইনফরমেশন স্লিপ সময় মতো বিতরণ নিশ্চিত করতে হবে।
রাজনৈতিক দল, প্রার্থী এবং ভোটারদের জন্য পর্যবেক্ষকদের সর্বদা সহজলভ্য থাকার নির্দেশও দিয়েছে কমিশন এবং ভোট কেন্দ্রে পরিদর্শন করে ভোটারদের ন্যূনতম সুবিধা নিশ্চিত করার কথাও বলা হয়েছে কমিশনের তরফ থেকে। এবং সব মিলিয়েই যেহেতু আসন্ন বিধানসভা নির্বাচনকে ঘিরে কমিশনের প্রস্তুতি এখন তুঙ্গে এবং দুদিনের এই বৈঠক হচ্ছে, ট্রেনিং হচ্ছে পর্যবেক্ষকদের নিয়ে এবং সেক্ষেত্রে কিন্তু স্বরাষ্ট্র সচিবকে এই বৈঠক অংশগ্রহণ করতেই হচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ তোমায়।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।